হ্যাঁ,
বন্ধ করেন,
শব্দ বন্ধ করেন, শব্দ বন্ধ করেন, বন্ধ করেন। নামে এটা কি ট্রেন? ট্রেন তৈরি করছো? নামেন, নামে আসেন।
এই তো আলাদা
হ্যাঁ, এই পাশে আসেন, এই পাশে আসেন, আপনি আবার অ্যাক্সিডেন্ট করবেন। এই পাশে আসেন। এই নসিমনের তো হেভি ডাইমেনশন।
এইখানে দাঁড়ান,
হ্যাঁ, এখানে দাঁড়ান। হ্যাঁ, এই জায়গায় আসেন। এই নসিমনের তো হেভি ডাইমেনশন। এটা কি ট্রেন বানাইছেন না কি বানাইছেন? হ্যাঁ, নসিমন এটা ঘর বানাইছেন উপরে সুন্দর।
বৃষ্টি না।
হ্যাঁ, বাহ। তারপরে আবার এদিকে আবার লাইট বানাই দিছেন, ওদিকে লাইট বানাই দিছেন। এর ইঞ্জিনিয়ার কে? হ্যাঁ,
ইঞ্জিনিয়ার গোপালগঞ্জ।
কোথায়? গোপালগঞ্জ। ইঞ্জিনিয়ারের বাড়ি গোপালগঞ্জ। আপনি কোথেকে গোপালগঞ্জ থেকে আসলেন? যাচ্ছেন কোথায়? হ্যাঁ, তুলারামপুর হাইওয়ে সড়কে যাবেন। এগুলো যে হাইওয়ে সড়কে ওঠা যায় না জানেন? হ্যাঁ, কি আনতে যাচ্ছেন তুলারামপুর? বাঁশ। তারপর আবার বিপজ্জনক বাঁশ নিয়ে আসবেন। এই এটা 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 মাফ করা যাবে না, এটা ভিতরে ঢুকাও। হ্যাঁ ঢুকাও।
100 100 স্যার।
100 100। এটা ঘর তৈরি করছে, তৈরি করছে অত্যাধুনিক, আবার বিপজ্জনক বাঁশ আনতে যাচ্ছে হাইওয়ে সড়ক দিয়ে। এটার মাফ করার কোনো সুযোগ নেই। আটক দাও, ভিতরে নিয়ে যাও।
আসেন,
এই ওঠেন, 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 ওটা ওই গেট দিয়ে ঢুকান।
ওঠেন ওঠেন ভাই, ভাই দোকান
আরে বানাইছেও তো অনেক বড়। এ তৈরি করছে, বডি কত বড় করছে?
দোকান
ট্রাকের মতো,
হ্যাঁ, ট্রাক, ফুল
স্টার্টে স্যার।
পুরা ট্রাকের মতো হয়ে গেছে।
ট্রাক, ফুল ট্রাক বানাইছে। এখানে মাপ নাই, ভিতরে ভিতরে।
3 টনের ট্রাক এসে বড় বডি।
হ্যাঁ, এটা 5 টনের ট্রাক বানাইছে। কি লম্বা করছে, 5 টনের ট্রাক। এ কত ফুট লম্বা?
ও
হ্যাঁ, 11 ফিট। তাহলে ওই যে ট্রাকের সমান 11 ফিট।
যান উনি ওই যে আপনার এসকেবের বড় জ্যাক।
আপনারা যা খেয়াল খুশি তাই করবেন হাইওয়ে সড়কে।
এ বড় ভাই।
এ হাসছেন কেন আপনি? আপনি ভিতরে ভিতরে নিয়ে যান। এই ওঠেন, এই গাড়িতে ওঠেন।